নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। আজ একটি গুরুত্বপূর্ণ খবর আপনাদের কাছে পরিবেশন করব। আপার প্রাইমারি সিট আপডেট মঞ্চ মাতঙ্গিনী মূর্তির পাদদেশে অবস্থান করছে। ষোলোই জুন ষোলোই জুন এই মঞ্চ তিন বছরে পা দেবে। তিন বছর ধরে মঞ্চ চলছে। মঞ্চের যে সমস্ত কর্মকর্তারা রয়েছেন তাদের অন্তত কয়েক জোড়া চটি ছিঁড়ে গেছে। তারা দপ্তরে দপ্তরে ঘুরে বেড়াচ্ছে, বিভিন্ন জায়গায় স্মারকলিপি জমা দিয়েছে, কিন্তু বিশ্বাস করবেন না, মঞ্চের অভিভাবক শ্রদ্ধেয় কাকু তিনি সবার সামনে আজ লাইভে সরকারের উদাসীনতার কথা পরিষ্কারভাবে তুলে ধরলেন যে কোনো সরকারি দপ্তর তাদেরকে নো পাত্তা, কোনো গুরুত্বই দেয়নি। একটা সরকার, একটা কমিশন কতটা বেপরোয়া হলে, তাদের শিক্ষা সম্পর্কে কতটা উদাসীন থাকলে আপার প্রাইমারির ক্ষেত্রে সিট আপডেট না করে ইন্টারভিউ থেকে বঞ্চিত, তাদেরকে বঞ্চিতই রেখে দিয়ে একটা প্রজন্মের পর প্রজন্ম ধ্বংস করে দিতে পারে। কারণ হচ্ছে এটাই যে এরা ভোট বাক্স নয়। তিন বছর ধরে কোথায় কুকুর কুত্তার মতো পড়ে রয়েছে, রোদে গরমে জলে পড়ে আছে, থাক, অসুবিধার কি আছে। এ যেন দেখেও দেখে না, এ যেন শুনেও শুনে না। লজ্জা এবং ধিক্কার, এই ধিক্কার জানানোর কোনো ভাষা নেই। কিন্তু আজকে মঞ্চের কাকু সত্যটা সত্য করে বলেছে, জানেন তো। আমি ভাবতাম কাকু হয়তো চোদ্দোশো তেষট্টির গল্পটা জানেই না, বোঝেই না। আজকে কিন্তু দেখলাম কাকু চোদ্দোশো তেষট্টির কথা বললেন। কাকু বললেন চোদ্দোশো তেষট্টি যদি চাকরি পায় তাহলে আমাদের মঞ্চে সবাই যোগ্য। মানে তাহলে কাকু জানে যে চোদ্দোশো তেষট্টির মধ্যে কী জিনিসটি রয়েছে। কাকু যখন জানতে পেরেছে, কাকু যখন বুঝতে পেরেছে, নিশ্চিত করে কাকু উদ্যোগ নেবেন এবং গ্রহণ করবেন এবং সঠিক আরটিআই করবেন এবং আরটিআই এর উত্তর না পেলে নিশ্চয়ই যথাযোগ্য পদক্ষেপ নেবেন। কাকু বলছেন যে আমি চোদ্দোশো তেষট্টির কথা বলবো না, কিন্তু আমাদের ব্যবস্থা যেন করে। জানেন তো কাকু, যারাই সরকারের সাথে সম্পর্ক ভালো রেখেছে তাদের চোখের জল এবং তাদের পরিবারের অশান্তি, কষ্ট সারা জীবনের জন্য রয়ে গেছে। হ্যাঁ, বিশ্বাস করুন, আপনি যদি সঠিকভাবে আপনি ওনা ওনাদের সাথে তাল মিলিয়ে চলেন, তাহলে আমি একটাই কথা বলবো, মিথ্যা প্রতিশ্রুতি, মিথ্যা প্রতিশ্রুতির বন্যা বইয়ে দেবে। বিশ্বাস করুন, কিচ্ছু হবে না। তাই আপনার যে মূল্যবান কথাগুলি আজকে আপনি বলেছেন সেগুলো খুবই গুরুত্বপূর্ণ।
আজকে শহীদ মাতঙ্গিনী হাজরার পাদদেশে দেখতে দেখতে দিনের সংখ্যা যদি আমরা দেখি, আজকে এক হাজার চুরাশি দিন, কিন্তু ক্যালেন্ডারের দিকে যদি তাকাই আবার সেই দিনটা ফিরে এসেছে, ফিরে আসছে।
প্রত্যেককে বলবো, আজকে মঞ্চ থেকে কাকু যে কথাগুলো বলেছে সে কথাগুলো সবার সামনে পৌঁছে যাওয়া উচিত, সবার কানে পৌঁছে যাওয়া উচিত।
সেটা হচ্ছে আগামী ষোলোই জুন দু হাজার পঁচিশ।
কাকু আদতে কি বলতে চাইলেন শুনুন ভালো করে মন দিয়ে।
ষোলোই জুন দু হাজার বাইশে আমাদের এই মঞ্চ প্রতিষ্ঠা হয়েছিল। পনেরোই জুন মহামান্য আদালতের আদেশ, নির্দেশ যাই বলি বা অনুমতি নিয়ে আমরা এখানে বসতে পেরেছি। প্রশাসন যথেষ্টভাবে সহযোগিতা করেছিলেন তখন, আজও প্রশাসন সহযোগিতা করে চলেছেন। বিভিন্ন বিভাগ, আইবি, এসবি, বিভিন্ন বিভাগ, ময়দান থানা আমাদের যথেষ্ট সহযোগিতা করে চলেছেন। তার আজকে পূর্তি হতে চলেছে তিনটে বছর, আগামী সোমবার ষোলোই জুন দু হাজার পঁচিশ। সেদিনও আমাদের সুরক্ষা দেবেন ময়দান থানা এবং বিভিন্ন বিভাগ সংশ্লিষ্ট। আমি সকলের কাছে এটা অনুরোধ রাখব, যারা মঞ্চের সঙ্গে সংযুক্ত, এক সময় মঞ্চের সঙ্গে সংযুক্ত অনেক ছিল, সেই সংযুক্তিকরণের পর আবার যখন আমরা একটা নিবন্ধন চালু করলাম, তখন দেখা গেল খুব বেশি হলো ছশো ছিয়াত্তর জন, কিন্তু সেই ছশো ছিয়াত্তর জনও কিন্তু ভরসা রাখতে পারিনি। আজকে যারা ভরসা রেখেছে তাদের সংখ্যা, যারা মঞ্চের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, যারা আন্তরিকতার সঙ্গে মঞ্চ চায়, সেই রকম সংখ্যা খুব বেশি হলে তিনশো জন। আমরা আশা করব সেই তিনশো জন যারা মঞ্চকে মন প্রাণ দিয়ে ভালোবাসে, তারা অন্তত আগামী ষোলোই জুন নির্দিষ্ট টাইমে আসবে। এগারোটা থেকে চারটে যে টাইম আমাদের, তার মধ্যে আমাদের সেদিন আমাদের সর্বসম্মতভাবে সিদ্ধান্ত গৃহীত হবে। সকলে মিলে যে আলোচনা সভা হবে সেদিন, সাধারণ সভা, সেই সাধারণ সভায় আমাদের সিদ্ধান্ত উপনীত হব।
আমরা বিগত দিনে কি শুরু করেছিলাম, কি চেয়েছিলাম, আজ পর্যন্ত কি পেয়েছি, আর এই না পাওয়ার বেদনা আর কতদিন আগামী দিনে বইতে হবে, তার জন্য সেদিনের সেই আলোচনা, সেদিনের কংক্রিট সিদ্ধান্ত আসতে হবে। সেদিন কংক্রিট সিদ্ধান্ত নিয়ে সেই বার্তাটা বিভিন্ন জায়গায় পৌঁছে দিতে হবে। তিন বছরের মধ্যে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছ থেকে আমরা কোনো রকম শুভবার্তা পাইনি, তেমনি তার সংশ্লিষ্ট দপ্তর, শিক্ষা দপ্তর থেকেও পাইনি। আমরা এখান থেকে হতাশ হয়েছি, অনেক ছেলে মেয়ে হতাশাগ্রস্ত। হতাশাগ্রস্ত হওয়ার পিছনে অনেক কারণ আছে। যেদিন দু হাজার বাইশ সালে এখানে বসা হয়েছিল সেদিন যাদের বয়সটা ছিল, আবার এই দু হাজার পঁচিশে এসে দেখা গেল আবার অনেকের বয়স তিন বছর যোগ হয়ে তাদের নেই। যখন দু হাজার বাইশ সালে বসা হয়েছিল তখন অনেকের বয়স পেরিয়ে গেছিল। আজকে এমনও অনেকে আছে যাদের পঞ্চাশ পেরিয়ে গেছে, চল্লিশ পেরিয়ে গেছে, তাদের ভবিষ্যৎ বলে কিছু নেই। আমার ভাবতে অবাক লাগে যে আমরা বিভিন্ন সময় ডেপুটেশন দিয়েছি, আমাদের এখানে প্রশাসন সহযোগিতা করেছেন, আমরা বিভিন্ন ডিপার্টমেন্টে গেছি, সেখানে আমাদের প্রতিনিধি দল গেছে, আলোচনা করে এসেছে, কিন্তু আলোচনায় তখন তারা বলেছেন এমনভাবে যে আমাদের খুব তাড়াতাড়ি একটা ব্যবস্থা হবে, কিন্তু হয়নি। আইনের যে সমস্যা ছিল, আইনের সমস্যা কেটে গেলে আমাদের একটা ব্যবস্থা হবে। আইনের সমস্যা কতটা কেটেছে আমি জানি না, আমার মনে হয় আইনের কোনো সমস্যা নেই, কিন্তু এখনো কিন্তু আমাদের কাছে সেই বার্তা আসেনি যে তোমাদের আইনের কোনো সমস্যা নেই, তোমরা দীর্ঘদিন ধরে এখান থেকে যে দাবি নিয়ে আসো সেই দাবির একটা ব্যবস্থা আমরা করছি। আমাদের প্রত্যেকেরই একটা সিদ্ধান্ত, আগামী দিনে এই ব্যবস্থা হোক, যাতে যাদের বয়স চলে গেল তারা যেমন বয়স ফিরে পাবে না, যাদের বয়স আছে তাদের মানসিকতার দিক থেকে সেই বয়সটা, যে বয়স আছে সেই বয়সটা তাদের পক্ষে সম্ভব নয় আজকে কম্পিটিশনে দাঁড়ানো। আজকে আমরা বলতে চাই না কোথায় করাপশন হয়েছে, আপার প্রাইমারিতে কত করাপশন হয়েছে, চোদ্দশো তেষট্টি জনকে কমিশন বাদ দিয়েছিল, তাদেরকে চাকরি দিয়েছে, এ আমাদের প্রতিবাদ নয়। আমাদের প্রতিবাদ এখানটায়, সেখানে যেমন কোর্ট আইন চোদ্দশো তেষট্টি কমিশন বাদ দেওয়ার পরেও যদি কোর্ট সেখানে অনুমতি দেয়, তাদের চাকরিটা যদি তারা করতে পায়, তাহলে এই মঞ্চে যারা উপবিষ্ট দীর্ঘদিন ধরে মঞ্চে বসে থাকে তাদের যে যোগ্যতা তাদের থেকে অনেক বেশি, তারা তো আজকে সেই কথাটা, সেই দাবিটাই করতে পারে। দাবিটা কোথায় করবে? তাহলে আদালতে দাবি করলে যদি আদালত গ্রহণ না করে, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে দাবি করলে মাননীয় মুখ্যমন্ত্রী যদি বিবেচনার চোখে, মানবতার চোখে যদি তিনি না দেখেন, তাহলে ছেলে মেয়েগুলোর চোখের যে জল, সে জল তো সবার চোখের জল। আজকে রক্ত যদি ঝরে তাহলে লাল দেখা যায়, চোখের জলে সাদা রক্ত তাদের ঝরে যাচ্ছে, এই সাদা রক্তের কি কোনো দাম নেই? তাহলে আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে এই আবেদনটুকু রাখব। যদি আজকের এই লাইভের আমার এই বার্তাটা যদি আপনার কানে যায়, কোনোভাবে আপনার নজরে আসে, তাহলে আপনি ভাবুন যে ছেলে মেয়েগুলো আজকে আপার প্রাইমারির ইন্টারভিউ থেকে বঞ্চিত হয়েছে, সেই ছেলে মেয়েগুলোর কিন্তু কোনো দোষ ছিল না। বঞ্চনার একটাই কারণ, ভ্যাকান্সিটাকে দু হাজার ষোলোর গেজেটকে মান্যতা দিয়ে, রুল এইট থ্রি বিকে মান্যতা না দিয়ে আজকে যদি ভ্যাকান্সিটা যেখানে ছিল সেখানে রাখা হয়েছে, মান্যতা যদি দেওয়া যেত তাহলে আজকে কমপক্ষে পঞ্চাশ হাজার সিট আজকে নিয়োগ হতে পারত। আমি পঞ্চাশ হাজারের কথা বলছি না, কিন্তু সরকারের নির্দিষ্ট পাঁচ হাজার যে একশো আটটা সিট, পাঁচ হাজার এক তৎকালীন লয়ারদের সরকারি লয়ারের সাবমিশনের সেই দশ হাজার সিট যদি আজকে সংযুক্ত হতো তাহলেও কিন্তু এই গাছতলায় বসে থাকা ছেলে মেয়েদের চাকরি হয়ে যেত। আমরা চাই না সেই দিকটা তাকাতে, আমরা এখন চাই না সেই দিকটা বলতে। আমরা কে কোথায় অন্যায় করছে, কে কোথায় করাপশন হয়েছে, আমরা সেটা বলতে চাই না। আমরা বলতে চাই যেভাবে চোদ্দশো তেষট্টি জনের যদি চাকরি হয়ে থাকে, আমরা জানতে পারছি আগামী দিনে দুশো তেত্রিশ জন যাদের বাদ গেছে তাদেরও নাকি চাকরি হয়ে যেতে পারে। তাহলে যা তাদের থেকে অনেক বেশি নম্বর নিয়ে, উপযুক্ত যোগ্যতা নিয়ে যে ছেলে মেয়েগুলো এখানে বসে আছে তাদের কেন চাকরি হবে না? আর তাদের যদি চাকরি না হয় তাহলে তারা কি তাহলে ছেড়ে দেবে? যখন সহ্য করতে করতে শান্তি শৃঙ্খলা বজায় রেখে এই মঞ্চে আজকে পর্যন্ত কোনো প্রশাসনের তরফ থেকে বলতে পারবে না যে ইন্টারভিউ বঞ্চিত আপার প্রাইমারি চাকরি প্রার্থীরা এই শহীদ মাতঙ্গিনী হাজরার পাদদেশে আগামী ষোলোই জুন যে তিনটে বছর পূর্ণ হচ্ছে, এই তিন বছরের মধ্যে তাদের শৃঙ্খলা পরায়ণ ছিল না কোনো রকম অন্যরকম কোনো ছেলেমেয়েরা তাদের প্রশাসনের নজর এড়িয়ে কোনো রকম অপ্রীতিকর ঘটনা ঘটিয়েছে কিনা, ঘটায়নি। শুধু আশা করে আজও বসে আছে যে একটা সুরাহা হবে, একটা সুরাহা হবে, একটা সুরাহা হবে। সেই সুরাহার জন্য আমরা কিন্তু আগামী ষোলোই জুন দু হাজার পঁচিশ তিন বছর পূর্তি উপলক্ষে সেদিন আমরা সমাবেশ অনেক বেশি নিশ্চয় করব না, কারণ প্রশাসনের সঙ্গে কথা হয়েছে যে অনেক বেশি সমাবেশ যেন না হয়, এখানে জায়গার সংকুলান কম, আমরা ম্যাক্সিমাম তিনশো জনের বেশি নিশ্চয় আমরা আনছি না। তো আমরা যদি এখানে তিনশো জনের বেশি এনে, অনেকেই আছে যারা কিন্তু আজকে ইন্টারভিউ থেকে বঞ্চিত, যারা কিন্তু আজকে ডিপ্রাইভড হয়ে পড়ে আছে কোনায় কোনায়, আজকে যদি এখানে এসে যদি গ্যাদারিং করে, এখানে যদি একটা বিশৃঙ্খলা করে, এখানে যদি অবরোধ করে, আজকে যদি নিজের হতাশাগ্রস্ত জীবন তারা যদি আজকে অঘটন কিছু অপ্রীতিকর করে, তাই আমরা সেই পথটা যেতে চাই না, কখনোই না। আমাদের আপার প্রাইমারি ছেলেমেয়েরা যারা শহীদ মাতঙ্গিনী হাজরার পাদদেশে বসে থাকে তারা কিন্তু অত্যন্ত সুশিক্ষিত এবং তারা চায় সেই শিক্ষার মর্যাদা রক্ষা করে তারা যেন আগামী দিনে সেই মর্যাদা পায় এবং তারা যেন আগামী দিনে ইন্টারভিউর মাধ্যম দিয়ে নিজেদের যোগ্যতা প্রকাশ করে তারা যেন স্কুলগুলোতে যেতে পারে। এই বার্তাটা আমি কিন্তু দিতে চাই সকলের সমস্ত দপ্তরের কাছে, বিশেষ করে মাননীয় মুখ্যমন্ত্রী, যদি আপনার কাছে যদি এই বার্তা যায়, তাহলে আপনি একবার ভেবে দেখুন, আপনার কোনো প্রতিনিধিদের এই মঞ্চে পাঠান। আগামী দিনে আমাদের যে প্রতিনিধিরা আপনার দপ্তরে যাচ্ছে বা শিক্ষা দপ্তরের বিভিন্ন জায়গায় যাচ্ছে, সেখানে শিক্ষামন্ত্রীর কাছে যাচ্ছে, বিকাশ ভবনে যাচ্ছে, আচার্য সদনে যাচ্ছে, সেখানে একটা আশ্বাস বাণী শোনানোর চেষ্টা করুন, একটা ভাবুন অপরাধটা কোথায়। আজকে একটা ভেবে দেখুন তো, দু হাজার ষোলোর গেজেটে ছিল উপযুক্ত ভ্যাকেন্সি আপডেট হওয়ার পর যারা ট্রেন্ড আছে তারা চাকরি পাওয়ার পর তারা নন ট্রেন্ড যারা আছে তারাও কিন্তু ডাক পাবে এবং তারাও চাকরি পাবে। কিন্তু কি হলো, ভ্যাকেন্সিগুলো আপডেট হলো না, ফলে নন ট্রেন্ডরা কিন্তু দু হাজার ষোলোর গেজেট অনুযায়ী তারাও কিন্তু চাকরি আর পাবে না, কারণ তাদেরও বয়স শেষ, তারা নতুন করে আর ট্রেনিং নিতে পারবে না, তারা নতুন করে চাকরিতে আগামী যদি নোটিফিকেশনে বসতে পারবে না, তাহলে তাদের জীবন শেষ হয়ে যাচ্ছে। তাহলে তাদেরকে কি অনগোয়িং প্রসেসে দু হাজার ষোলোর গেজেটকে মান্যতা দিয়ে সেই নন ট্রেনগুলো যদি কোনো ভ্যাকেন্সি আপডেট হয় তাহলে তারা কি চাকরি পেতে পারে না? তারাও তো এই মঞ্চের সঙ্গে আজও অপেক্ষায় আছে যে আমাদেরও হয়তো কিছু হবে। আগামী দিনে দু হাজার ষোলোর গেজেটের যে নয় নিয়ম নীতি ছিল, আগামী দিনে দু হাজার ষোলো গেজেটের পরিবর্তে দু হাজার পঁচিশের গেজেটে সেই নিয়ম নীতি নেই, তাহলে তারা যাবে কোথায়? সেই নন ট্রেনগুলো যাবে কোথায়? যাদের বয়স হয়ে গেছে তারা যাবে কোথায়? যারা এখানে বসে আছে তাদের বয়স আছে, মানসিকভাবে যারা হতাশাগ্রস্ত তারা যাবে কোথায়? আমি শুধু এই দিকটাকে সুবিবেচনার জন্য প্রার্থনা জানাচ্ছি সমস্ত দপ্তরের, শিক্ষা দপ্তর এবং বিশেষ করে মাননীয়া, আপনি তো মানবিক সব দিক থেকে সকল দিক আপনি রক্ষা করে থাকেন। শহীদ মাতঙ্গিনী হাজরার পাদদেশে এই ইন্টারভিউ বঞ্চিত আপার প্রাইমারি চাকরি প্রার্থী, যেটা আজকের প্রত্যেক দিনের যারা নিরবচ্ছিন্নভাবে আজকে এই এতদিন তিনটে বছর কাটালো, তাদের ডাটাগুলো সব আপনাদের দপ্তরে আছে। প্রত্যেকটা দিন আপনাদের যারা প্রশাসনের লোক আছেন তারা কিন্তু নিয়ে যাচ্ছেন। এই ট্র্যাকটা খুঁজুন, দেখুন তারা কিভাবে এই মঞ্চটাকে ধরে রেখেছে, আপনার কাছে আবেদন রেখেছে, সেই আবেদন আপনার কাছে নিশ্চয় কোনো না কোনোভাবে পৌঁছিয়েছে। যদি না পৌঁছায়, আজকের এই কথাগুলো আগামী ষোলোই জুন আপনার কোনো প্রতিনিধিকে প্রেরণ করুন। আগামী ষোলোই জুন আমাদের প্রতিনিধিরা আপনার কাছে যেতে হবে না, আপনার কোনো প্রতিনিধি এই ষোলোই জুন তিন বছর পূর্তিতে একজন যদি আসেন, তাহলে এরা নতুন করে প্রাণের সঞ্চার হবে, নতুন করে আশা তারা সঞ্চারিত হবে। আপনি কাউকে একজনকে পাঠান যে দেখে এসো ওরা কারা, ওরা কি বলতে চায়, শুধু ওরা কি বলতে চায় এই বলার জায়গাটা আপনার প্রেরিত প্রতিনিধির কাছে, তিনি যদি এখানে থেকে কান্নাটা শুনতে পান, সেই কান্নার রোল যদি তাদের মাধ্যম দিয়ে আপনার কাছে পৌঁছায়, আমি আশা করব, আমরা এটুকু জানি আপনি কিন্তু সেই কান্নার রোল শোনার পর আপনি কিন্তু একটা কিছু ভাববেন। তাই আপনার সেই সদ্ভাবনার আশা রাখছি, আপনার জন্য অপেক্ষা করছি। ষোলোই জুন আপনার প্রতিনিধিরা কেউ আসুক, যদি তাও না আসে আমাদের প্রতিনিধিদের আপনার সান্নিধ্যে যখন যাবে তাদের কথা শুনুন এবং একটা ব্যবস্থা কিছু করবেন, এই আশা রাখি। আর সর্বোপরি আমি এইটুকু বলতে চাই, আমাদের যারা আমাদের যে সকল ছেলেমেয়েরা ইন্টারভিউ বঞ্চিত তোমরা আছো, তোমরা কিন্তু ষোলো তারিখে যে যেখানে যেভাবে আছো তারা কিন্তু ষোলো তারিখে এসো, পদার্পণ করো। আমরা বুঝতে পারবো সেই দিন যে কারা তারা যারা মঞ্চের সুবিধা পেতে চায়, মঞ্চের মাধ্যমে নিজেকে আগামী দিনে তার ভবিষ্যৎটাকে বাঁচাতে চায়। আমরা সেই ষোলো তারিখের সেই হিসাব নিকাশের দিন আজকে আমি আশা করব সেই ষোলো তারিখে তোমরা যে যেখানে আছো, এই দূরবর্তী যেখানেই থাকো না কেন, আমাদের এই লাইভের কথাটা যদি কোনোভাবে তোমাদের কানে যায় তাহলে তুমি আমাদের আমার এই বিশেষ করে এই অনুরোধটা আমি তোমাদের কাছ থেকে এইটুকু আশা পেতে চাই যে না, আমরা এসেছি, কারণ এই মঞ্চ আমাদের তিন বছর আগে প্রতিষ্ঠা করেছিলাম, আজকে আমরা আবার এসেছি তিন বছরের পুনঃপ্রতিষ্ঠা করে আমরা আগামী দিনের আন্দোলনের রূপরেখা তৈরি করব। সেই আশা, সেই ভরসা নিয়ে আজকে আমি তোমাদের কাছে এই বার্তা দিলাম। কথা রেখো।
নিয়োগ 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 চাই,
আপডেট সিটে নিয়োগ চাই, আপডেট সিটে নিয়োগ চাই।
নিয়োগ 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 চাই, নিয়োগ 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 চাই। দাবি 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 মোদের একটাই, দাবি মোদের একটাই, নিয়োগ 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 চাই, দাবি দাবি দাবি।